বিষয় জানতাম স্যার নতুন যে ওনারা আজ ষোলো বছর ধরে গাড়ির হুজুর কেবলার গাড়ি আঞ্জাম দিতে লাগুন, এই যে আল্লামা তাহের শাহ মাদাজিল্লুহুল আলী হুজুর কেবলা এবং আল্লামা সাবের শাহ মাদাজিল্লুহুল আলী, এই যে ওনারা ওনারা গাড়ি দেখিয়ে কি মন্তব্য করছে?
হুজুর কেবলা তাহের শাহ হুজুর কেবলা আরে তের হুজুরা শরীফের মধ্যে ডাইকেল আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল জিবে আছে আলহাজ মোহাম্মদ আনোয়ার সাহেব, ওর দিনে ডাইকেল আর হুজুর হাসলে গিয়ে হুজুর সালাম দিলাম, আই সামনে গিয়ে হুজুর কেবলা হদ্দে মানে ওনার মাথার মধ্যে ইয়েন ব্রেনের মধ্যে কেন আইল এই জিনিস কান, কিন্তু বিশেষ করে পাবলিক খুশি হওয়ার সাথে সাথে হুজুর কেবলাও খুশি হইয়ে, কিলে খুশি হইয়ে অন হুজুর কেবলা যে সিটের মধ্যে গাড়িত বসছে, যে জায়গাত বসছে, হুজুর কেবলার সামনে দেখিলেও লক্ষ লক্ষ মানুষ দেখের, মাইলকে মাইল দেখের, কিলোমিটারের পর কিলোমিটার দেখের, ফিসে দেখিলেও কিলোমিটারের পর কিলোমিটার দেখের, সাইডে পাশে হুজুর কেবলা নিজেও দেখি জুলুসের মধ্যে কত কোটি কত লক্ষ মানুষ সমাগমর উপস্থিতি হর, হেন হুজুর দেখি হুজুর ইয়ান বলে বেশ খুশি হইয়ে, খুশি হওয়ার পরে এ হতলাই হয়তো আঞ্জুমানের জেনারেল সেক্রেটারি দিয়ে না আর ঢাইল আর হয়তো তোর মাথা থাকছো কেন, আর হয়তো হুজুর ইয়ান মাথা হজরতর মেহরবানি ইয়ান মাথা থাকছে, কিন্তু আগে যে কেন সিমেন্টের গাড়ির মধ্যে অনর দিয়ে না মানে জুলুস প্রদক্ষিণ করতো, এই আসলে মানুষ অনর দেখতো।
আচ্ছা,
আসলে আর পরিচয় দিয়ে আই এনে আঞ্জুমানের লগে সম্পৃক্ত আছে দিয়ে একদম নব্বই বিরানব্বই ইংরেজিতে, উনিশশো নব্বই বিরানব্বই ইংরেজিতে আই চানগা চার নম্বর ওয়ার্ডের একজন সাধারণ কর্মী হিসেবে গাউসিয়া কমিটির কাজ করছি। এভাবে করতে করতে চানগা ওয়ার্ডের আই সভাপতি হই, চানগা থানার সভাপতি হই, চানগা থানার প্রথম প্রচার সম্পাদক হই, তারপরে সভাপতি হই, তারপরে মহানগরত গিয়ে মহানগরের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছি, তারপরে সচিব আহ্বায়ক কমিটি হই সচিব হিসাবে আসছিলাম, তারপরে সেক্রেটারি হিসাবে আসছিলাম তিনটা আরম, সভাপতি হিসাবে আসছিলাম দুইটা আরম। তো এই আমার পরিচয় আমি আঞ্জুমানত খেদমত করছি। এভাবে খেদমত করতে করতে আমি গাউসিয়া কমিটি চট্টগ্রাম মহানগরের এক্স প্রেসিডেন্ট বর্তমানে।
এখন ওই গাড়ির ইয়েন ধারাবাহিকতা ওনার আব্বা তো শুরু তাই না?
না, আর মামাতুন আমার আর মামা, হ্যাঁ আয় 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 ফঞ্জু তাইছে মানে আয় তো আসলে তারার আর ফ্যামিলি আর তারার ফ্যামিলি কোনো পার্থক্য নাই, আর বেগুন এক, হ্যাঁ উগো মুরগি জরাইলেও আর ভাগাভাগি করে খাই ন বুঝুন।
ওনার মামাতুন এই পর্যন্ত অনেক পর্যন্ত এসে আর কি বেগুন এক
সুতরাং এটার ভিতরে এক হিসেবে যেহেতু আয় একজন আর একখান ব্যবসা নো আছে না, আয় তো গাউসি কমিটি আর পরিচিত নেই, নাই হুজুর কেবলার দিনী মোজামর খেদমত করে দেন, কিন্তু আর তো একখান ব্যবসা আছে।
মানে একটা খেদমত খেদমত
আর ব্যবসা কেন হইলে অরিজিনালি আমি মোটর লাইনের মানুষ এবং আমি নিজে মেকানিক, যার কারণে আর ইয়ান মাথা তাইছে আমি ফাজছি।
আর আম্মা আব্বা এবং এই দরবারের গোলামি করি কি আর ব্যাগ বাইরের শিক্ষা দিয়ে এই দরবারের গোলামি করে যাবে লাগে। আর্থিকভাবে আসলে আর তো গাড়ি তো রেডি, নিজস্ব গাড়ি হারিয়ে আছে। ইয়েন প্রতি বছর মডিফাই করি, মডিফাই করতে প্রায় এই চার পাঁচ লাখ এদূর যা এদূরেরই।
ওনারা তো অনুভূতি কি
বেশি যাইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ হাতে বহুত বহুত কোটি কোটি শুক্রিয়া। এই যে আর পরিবার তুন আর আব্বা আম্মার আর আব্বা জানার পক্ষতুন আর মরহুম আম্মা জানার পক্ষতুন এই গাড়ি আনতে এই হুজুর কেবলা কবুল করছি, ইয়ে তো বড় খুশি তার কিছু হই না পারে।